আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সফর হচ্ছে নৌকা ভ্রমণে, তাই সকলেই এখন নৌকায় উঠে পড়ল। আমাদের সফর শুরু হচ্ছে কলমুডাঙ্গা মাসনাতলা ব্রিজ থেকে। আমরা সকলেই অনেক আনন্দিত আজকের এই সফরে। আপনিও আমাদের সাথে থাকুন। আর রাবিউ মিনাল মুতাওয়াসিতা ক্লাস বা জামায়াতের পঁচিশ জন ছাত্র ভাই একসাথে আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি, তাই আমরা একসাথে নৌকাতে উঠে পড়লাম। নৌকা চলা শুরু করেছে। আজকে নৌকা ভ্রমণে সকলেই আসতে পেরে সকলেই অনেক আনন্দিত। আজকের সফরে আসতে পেরে আমিও অনেক আনন্দিত, আলহামদুলিল্লাহ। পানি আল্লাহ তাআলার এক বড় নেয়ামত। এই পানির দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জাতি বা কওমকে ধ্বংস করেছেন, যেমন নূহ আলাইহিস সালামের কওমকে এবং ফেরাউনের কওমকে। বলা হয় পানির অপর নামই জীবন। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের তিন ভাগই পানি, অথবা বলা হয় তিন ভাগের দুই ভাগ পানি, অর্থাৎ পৃথিবীতে স্থলের থেকে জল বেশি রয়েছে। তাই আল্লাহ তাআলার এই নিয়ামতকে দেখার জন্য আজকের আমাদের এই সফর। আমাদের মূল গন্তব্য ছিল জবাই বিল বা জবাই ব্রিজ। আমরা ব্রিজের কাছাকাছি চলে এসেছি। যদিও আমাদের গন্তব্য এটা, তবুও আমরা এখানে এখন থামবো না, আমরা আরও সামনে যাব। তাই ব্রিজের নিচ দিয়ে আমরা চলে আসলাম। আমাদের নৌকা আরও সামনে এগোতে থাকলো। অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আমরা জবাই বিল বা জবাই ব্রিজ পার হয়ে আরেকটা ব্রিজের কাছাকাছি চলে এসেছি। বলা হচ্ছিল এই ব্রিজের নিচ দিয়ে নাকি নৌকাটা নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা সেখানে নেমে পড়লাম। আমরা এখানে নেমে একটু ঘোরাঘুরি করলাম। অনেক সুন্দর দৃশ্য ছিল, কিন্তু পরবর্তীতে জানা গেল এই ব্রিজের নিচ দিয়েও আমাদের নৌকা যেতে সক্ষম। আলহামদুলিল্লাহ। তাই আমরা ব্রিজের নিচ দিয়ে আবারও চলা শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। চারিদিকের দৃশ্য অনেক সুন্দর ছিল, যা আমাদেরকে অনেক মনোমুগ্ধকর করেছে। আমরা দেখতে দেখতে চলে এসেছি আর একটা ব্রিজে। এই জায়গাটার নাম হচ্ছে সোনাডাঙ্গা। সোনাডাঙ্গা ব্রিজ বলা হয়, যেটা আমাদের বাংলাদেশের প্রায় শেষ প্রান্তে, যেখান থেকে ভারতের তারবেড়াও দেখা যায়। আমরা সেই ব্রিজের নিচ দিয়ে চলে আসলাম।
এখানে সফর বিরত করব কিছুক্ষণের জন্য। আর এই যে আপনারা দেখছেন সামনে ভারতের তারবেড়া অল্প করে দেখা যাচ্ছিল। এখানে ছাত্ররা সবাই নামলো, অনেক ঘোরাফেরা করছে এবং সেলফি তুলছে। কিছুক্ষণ এখানে আমরা অবস্থান করব। কিছুক্ষণ থাকার পরে আবারও আমরা সেখান থেকে ব্যাক নিচ্ছি, যেখানে আমাদের সর্বশেষ বিরতি ছিল সোনাডাঙ্গা ব্রিজে, সেখান থেকে আমরা ব্যাক নিচ্ছি। প্রায় অনেকটা সময় আমরা এই সফরে ছিলাম। সেখান থেকে কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। আমরা যখন ব্যাক নিচ্ছিলাম প্রায় সন্ধ্যা হবে, সন্ধ্যা হয়ে যাবে এরকম একটা সময়, খুব একটা সময় আমাদের হাতে ছিল না। আমরা আরেকটি ব্রিজের নিচ দিয়ে, অর্থাৎ মধ্যখানে যেই ব্রিজটা আমরা পেয়েছিলাম সেই ব্রিজটা পার হয়ে গেলাম। এবারে আমাদের মূল গন্তব্য জবাই বিল বা জবাই ব্রিজ। আজকে নৌকা ভ্রমণে সকলেই অনেক আনন্দিত ছিল, বিশেষ করে আমি অনেক আনন্দিত। প্রতি বছর এই সফর হলেও আমার কোনো সময় এই সফরে যাওয়া হয়নি, তাই একটু বেশি আনন্দিত। দেখতে দেখতেই আমরা চলে এসেছি জবাই বিল বা জবাই ব্রিজ, যেটা আমাদের মূল গন্তব্য ছিল। জবাই বিল বা জবাই ব্রিজ এটা নওগাঁ জেলার সাপাহার থানায় অবস্থিত। এখানে মানুষ অনেক সময় ঘুরতে আসে, প্রায় সময় বিকেল বেলাতে অনেক মানুষ এখানে উপস্থিত থাকে। তাই আমরা এখানে নামলাম, ঘোরাফেরা করছি। সেই জবাই বিল বা জবাই ব্রিজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। চারিদিকের পরিবেশ অনেক সুন্দর, চারিদিকে অনেক পানি। পানির সময় বৃষ্টি যখন হয় তখন অনেক পানি চারিদিকে থাকে। সেখানে সবাই অনেক ছবি তুলল, ঘোরাফেরা করলো। এরপরেই কিছুক্ষণ থাকার পরে আমাদের শেষ হচ্ছে আজকের সফর। সেই ব্রিজের নিচ দিয়ে আমরা পার হয়ে শেষ করলাম আমাদের আজকের এই সফর।